খুনি শেখ হাসিনার ভাগ্নি টিউলিপকে নিয়ে নতুন বিপদে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। ভারতে একের পর এক মুসলিম ছাত্রদের আত্মহত্যা বিষয়টি উদ্বেগজনক, সন্দেহজনক। বাংলাদেশকে চার ভাগে ভাগ করার প্রস্তাব নিয়ে নতুন সংবিধানের প্রস্তাব দিয়েছেন ডক্টর ইউনূসের কাছে। এছাড়া লিড নিউজ তো থাকছেই লাল কালিতে লেখা। প্রিয় বন্ধুরা, আজকের আমার দেশে চমৎকার সব খবর নিয়ে হাজির হয়েছে মানুষের সামনে। সেই আমার দেশ নিয়ে যাদের সময় কম, যারা পত্রিকা পড়তে পারেননি সময় স্বল্পতার কারণে, ব্যস্ততার কারণে, তাদের জন্য আমি সংক্ষেপে হাজির হয়েছি আজকের আমার দেশ নিয়ে। আজকের প্রধান শিরোনাম, হাসিনার লোটের অংশীদারের দখলে মহেশখালীর অর্ধেক দ্বীপ। এই যে মহেশখালীর দ্বীপ রয়েছে, দেখছেন, এই যে দ্বীপ, এই মহেশখালীর দ্বীপের অর্ধেক দখল করে নিয়েছে হাসিনার লুটের অংশীদার। অর্থাৎ যা যার লুটের টাকা হাসিনা নিয়মিত পেতেন, তার ভ্যানিটি ব্যাগে যার লুটের টাকা ঢুকত। পুরো দ্বীপই ছড়িয়ে পড়েছে উচ্ছেদ আতঙ্ক। যারা বসবাস করে সেখানে তাদেরকে উচ্ছেদ করার একটি আতঙ্ক চলছে। পরিবেশ বিপর্যয়ের শঙ্কা, উন্মুক্ত টেন্ডারের নিয়মও মানা হয়নি, ক্ষতিপূরণ পাচ্ছেন না স্থানীয় বাসিন্দারা। বাদ যাবে ধর্মনিরপেক্ষতা। অর্থাৎ বাংলাদেশের সংবিধানে যে উদ্দেশ্য প্রণোদিত ধর্মনিরপেক্ষতা যোগ করা হয়েছে সেটি এখন বাদ যাবে। কারণ গত তিপ্পান্ন বছর ধরে যে ধর্মনিরপেক্ষতা ছিল এটার কোনো ফলাফল জনগণ পায়নি। সো এটাকে তাচ্ছিল্য বলে প্রত্যাখ্যান করাই উচিত, আরও আগে উচিত ছিল। জনতন্ত্র প্রতিষ্ঠা, সংবিধান সংশোধন সহ খসড়া পঁচিশ দফা জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের কথা বলা হয়েছে। খালেদা জিয়া, তারেক রহমান খালাস, ওই যে আপনার জিয়া অরফানেজ ট্রাস্ট, যেটার জন্য এরকম একজন সাহসী সৎ নেত্রীকে কতটা বছর জেলে কাটাতে হয়েছে, জীবন জীবনটা হুমকির মুখে পড়ে গিয়েছে। আমরাও বঞ্চিত হয়েছি তার সৎ নেতৃত্ব থেকে। সংস্কার প্রতিবেদনের ভিত্তিতে হবে নতুন চার্টার নির্বাচন। দ্রুত আলোচনা চায় রাজনৈতিক দলগুলো। চলতি বছরের মাঝামাঝি তারা নির্বাচন চায়। মির্জা ফখরুলের দেরি সহ্য হয় না, এখনই তাকে শেখ তারেক রহমানের ইমেজ পুনরুদ্ধারের জন্য কোনো কাজ করে না, কোনো জেলা শহর সে সফর করে না, সাংগঠনিক সফর নাই, স্থায়ী কমিটির বৈঠকের পরামর্শ নাই। সে আছে ওই যে ভারত বলতেছে এখন নির্বাচন করতে হবে, নির্বাচন নিয়ে। এতদিন বলতো ভারত বলছে ইউনূসকে খারাপ জঙ্গি, সে বলতো আপনাকে, খালেদ মহিউদ্দিন বলতো ইউনূস দুই টাকার নোবেল বিজয়ী। এইভাবে কিন্তু ভারতীয় চক্র আপনারা চিনতে পারবেন, ভারতের সাথে কথার সুর, টোন, টার্গেট মিলে যাবে। যাই হোক, চার প্রদেশে ভাগ করার সুপারিশ জনপ্রশাসন।
কমিশনের। এরপরে সংস্কার প্রতিবেদনের ভিত্তিতে হবে নতুন চার্টার নির্বাচন। এরপরে দেখেন এই যে টিউলিপকে নিয়ে সমালোচনার মুখে স্টারমার, ব্রিটেনের প্রধানমন্ত্রী। চোরদের সাথে যে মিশবে তার অবস্থা বেগতিক হবে। শেখ হাসিনার পরিবারের যে প্রশংসা করবে, আমরা দেখছি অতীতে সব পচে গুলে দুর্গন্ধ ছড়িয়েছে, শেখ হাসিনা থেকে এখন দুর্গন্ধ ছড়াচ্ছে। আমরা এমনিতে দেখেছি গত তিন চার বছর যাবৎ শেখ শেখ হাসিনার সাথে বিদেশি কোনো না মানে ভালো কোনো দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী তার সাথে সাক্ষাৎ করে না। কিয়ার স্টারমার ওই যে টাকা খাইছে টিউলিপের কাছ থেকে, দুর্নীতির টাকা, তদন্ত করবে, বেরোবে এসব। জয়ের বৈঠক ও তেতাল্লিশ কোটি টাকার লুটপাটের কাহিনী। বরাদ্দ করা অর্ধেক চল্লিশ শতাংশ পরিশোধ, প্ল্যাটফর্মটির সক্ষমতার মাত্র পঞ্চাশ শতাংশ ব্যবহার হচ্ছে না। তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগের আইসিটি তৈরি ভিত্তিতে কনফারেন্সিং প্ল্যাটফর্ম বৈঠক সবার জন্য উন্মুক্ত করা হয় দুই হাজার বাইশ সালে আঠারোই ডিসেম্বর। করোনা মহামারীর সময় বাংলাদেশের কম্পিউটার কাউন্সিলের সাইবার নিরাপত্তা নিয়ে কাজ করা এই বিজিডি গার্ড গভর্নমেন্ট। এখান থেকে তেতাল্লিশ কোটি টাকা লুট করে নিয়েছে জয়, তার বাপ দাদার সম্পদ। আল্লাহ বিচার করুক তাদেরকে। আদিবাসী শব্দ নিয়ে বিরোধে বুধবার রাজধানীর মতিঝিলে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ডের সামনে দুই গ্রুপের সংঘর্ষ। মার্চে আসছেন পাক জেনারেল সাহির শামসদ, পাকিস্তানের জেনারেল আসছেন। ভালো না লোক, হাল ধরার পরিবর্তে নিজেই এখন পরিবারের বোঝা। ওই শহীদ আমাদের গাজী যিনি চোখ হারিয়েছেন আগস্টের আন্দোলনে, যে যেভাবে পারেন তাদের পাশে দাঁড়াবেন, সরকার অবশ্যই তার পাশে দাঁড়ানো উচিত। চীন সফরে তিস্তা প্রকল্প নিয়ে আলোচনা হবে। ডেস্টিনির রফিক সহ উনিশ জনের বারো বছরের কারাদণ্ড। এই যে এই ডেস্টিনি, ডেস্টিনি থেকে ডেস্টিনির ব্যাপারে আরও সচেতন হতে হবে, পারলে দূরে থাকতে হবে। এদের হাজার হাজার কোটি টাকা নিচে মানুষের কাছ থেকে, অন্যরা তো লুটপাট করলে মানুষ অভিযোগ করে, তো ডেস্টিনি এমনভাবে লুটপাট করেছে আপনি অভিযোগও করতে পারবেন না। আমাকে অনেক জায়গায় নিয়েছে এই ডেস্টিনি, চট্টগ্রাম নিয়েছে, হাটহাজারে নিয়েছে, সিলেট নিয়েছে, মানে যুক্ত করার জন্য, কিন্তু আমার যুক্ত হওয়া সম্ভব হয়নি। ভারতের মুসলিম ছাত্রদের আত্মহত্যা নিয়ে সন্দেহ বাড়ছে। এই যে দেখেন মুসলিম ছাত্রদের আত্মহত্যা। সবচেয়ে হৃদয় বিদারক খবরটা দেখেন, এই যে এটা, মদ্যপ অবস্থায় জিজ্ঞাসাবাদ চলে, লাথি চড় থাপ্পড়। মানে ব্যারিস্টার ফারজানা একজন ব্যারিস্টার, তাকে জঙ্গি বলে অ্যারেস্ট করেছে বিএনপি নেতার মেয়ে। মদ্যপ অবস্থায় তাকে চড়থাপ্পড় মারত একটা নারীকে। এভাবে আওয়ামী লীগের কুশাসন চলেছে সতেরো বছর ভারতের ইশারায়। এরপরে আমরা পারিশ্রমিক বকেয়া, ক্রিকেটারদের পারিশ্রমিক বকেয়া টাকা দিচ্ছে না রাজশাহী। রাজশাহী ক্রিকেট টিমটা সম্ভবত আওয়ামী লীগের সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমের। শাহরিয়ার আলমকে নিয়ে একটি পর্ব করার ইচ্ছা আছে, তার টাকা পাচারের তথ্য প্রমাণ দেয়া যেতে পারে। আচ্ছা, এরপরে আছে আপনার এই যে দেখেন, নারীদেরকে নিয়ে একটি চমৎকার পেজ আছে আজকে। নারীর অপ্রতিরোধ্য অংশগ্রহণ, হোমমেড পণ্যে মাহমুদার সাফল্য, ফুটবল মাঠে স্বপ্ন প্রদর্শক জয়া, প্রচ্ছদ শিল্পে আলো ছড়াচ্ছেন ফারিহা। চমৎকার সংবাদ নারীদেরকে নিয়ে। সুখবর দিলেন সালমা, ওই যে ক্লোজ আপ ওয়ানের তারকা সালমা। পদক, জিনিসপত্র, সম্পত্তি আত্মসাতের অভিযোগ পরিবারের। আচ্ছা, ওটিটিতে দুলুমিয়া, মানে দুলুমিয়া that means Ananya Mamun Shakib খানকে নিয়ে যে সিনেমাটি করেছে সেই ব্যাপার। এফডিসি কমপ্লেক্স নির্মাণে কচ্ছপ গতি, স্লো, টাকা খাওয়া বন্ধ হয়ে গেছে তো পালানোর পরে। রিমান্ডে জিজ্ঞাসাবাদে ভারতীয় দূতাবাসের লোক মুফতি ইজহার। এই অভিযোগ কিন্তু অনেক আগ ধরে করা হচ্ছে, কিন্তু আসিফ নজরুল সহ এসব ঘোংরা কোনো ব্যবস্থা এখনও নিচ্ছে না। ওই যে জাহাঙ্গীর নামের একটারে বসাইছে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে, তারা কোনো অ্যাকশন নিচ্ছে না। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা অর্থাৎ আসিফ নজরুল, জেনারেল জাহাঙ্গীর, শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুজ্জামান, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ, এদের ব্যাপারে আমরা, এই চারটার ব্যাপারে আমরা খুবই হতাশ। আর ফারুকিরে তো আমরা উপদেষ্টাই মনে করি না, ওরে পাইলে মব হবে। যেহেতু সরকার বিচার করে নাই, তাহলে বিচার জনগণ করবে। চোরতন্ত্রের রাজনীতি খালাস পথে ভাগ্নি, হাসিনার পতন ও ভারত বাংলাদেশ সম্পর্ক, আদালত অবমাননা আইন, স্বৈরতন্ত্রের বিচার বিভাগ, এটা হলো কলাম। তবে মুফতি ইজহারের ব্যাপারটা কিন্তু উল্লেখযোগ্য। কোন ধরনের, ওই যে কালবেলা পত্রিকার সম্পাদক সন্তোষ, তাকে ধরতে হবে, হয় বিচার করতে হবে, নয়তো মব করে দিতে হবে। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ হুতিদের। গাজায় চব্বিশ ঘন্টায় নিহত বাষট্টি, ছয় ঘন্টার অভিযানে গ্রেপ্তার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন। ইরান কখনোই ট্রাম্পকে হত্যার চেষ্টা করেনি, ওই যে ট্রাম্পের কান উড়ে গেছিল। বাংলাদেশে অনুপ্রবেশের মণিপুরে পৃথক কুকিল্যান্ড দাবি, নয় দিনেও নিয়ন্ত্রণে আসেনি নারকীয় আগুন, আমেরিকার আগুনের কথা বলা হয়েছে। ইস্তাম্বুলে বিষাক্ত মদ্যপানে নিহত এগারো। বাল্যবন্ধুদের কবিতা শোনালেন ফখরুল, মানে কমিউনিস্টদের আর কি। উত্তরাঞ্চলের ব্যস্ত শহর ঠাকুরগাঁ, সেখানে ফখরুল ইসলাম কবিতা পাঠ করছে। শেখ হাসিনার জন্য তার কোনো, খালেদা জিয়ার জন্য তার কোনো দরদের কথাবার্তা আছে? নাই। সে আছে তার ধান্দায়। সে তো আসলে এক হিসেবে আরামায়েশে কাটাইছে গত সতেরো বছর। একশো তিরানব্বই কোটি টাকা পাচার শামীম ওসমানের, দুদকের কাঠগড়ায় সাবেক ক্ষমতাধররা, সাথে জঙ্গি বোমা নানক আছে, বোমা নানক, জাহাঙ্গীর কবির নানক। বুড়িগঙ্গায় ভাসমান হোটেল, চল্লিশ টাকায় রাত যাপন। চমৎকার ব্যাপারটা, একদিন থাকতে হবে গিয়ে সুযোগ পাইলে। ঢালা বিছানায় তিন চারজন, মাথাপিছু ভাড়া চল্লিশ টাকা। শুধু পুরুষরাই থাকতে পারেন বোর্ডিংগুলোতে। এক সিটের ক্যাবিনে গুনতে হয় একশো টাকা। দলগত চিত্রকর্মে বাস্তববাদ। নির্বাচনের ইস্যুতে বিএনপির সঙ্গে দূরত্ব নেই, সংবাদ সম্মেলনে পরিবেশ উপদেষ্টা। সালমান পলক আরও চার দিনের রিমান্ডে। এই ছিল দৈনিক আমার দেশের নিউজগুলো। আপনাকে কি বলতে পারবেন আজকের দৈনিক আমার দেশ পত্রিকায় ছোট বড় মিলিয়ে কতগুলো সংবাদ আছে? আজকে আছে একশো চুরানব্বইটি সংবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।